আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সৌদি আরবে সাওয়া stc সিমের নাম্বার কিভাবে চেক করতে হয়। আপনারা যারা নতুন এসেছেন সৌদি আরবে এবং সাওয়া stc সিম রয়েছে, অনেকেই চেক করতে পারছে না ফোনের নাম্বার কিভাবে বের করতে হয়। তো এটা বের করার জন্য আমরা চলে যাব আমাদের ডায়ালার অপশনে। তো দেখতেই পাচ্ছেন ডায়ালার অপশন ওপেন হয়েছে। তো এখানে আমি টাইপ করব star one five zero hash star, এটাতে আমরা কল করব। তো আমি আমার এখানে সিম দুইটা রয়েছে, তো আমি জাস্ট সিম ওয়ানে চেক করতেছি, একটু অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমার নাম্বারটি চলে আসছে ফোনের। Dear customer, your mobile number is এত এত, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনারাও খুব সহজেই কিন্তু এভাবে আপনারা আপনাদের সিমের মোবাইল নাম্বারটি কিন্তু বের করতে পারেন। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।